খোদায় কাবা তু পানা দে ম্যা খাড়াহরি পানা হামে আই না একবার আল্লাহর সামনে খাড়ো হা কি বলছেন আল্লাহর গুল আলু সেটাকে দেখো না একবার আর এর থেকে আর মিঠা হাদিস কি হয় রে দাদারা আমলা বাড়ির লোক যেটা বলছি সেটা শুনেন আর পকটে করে নয় মগজে করে বাড়ি নিয়ে যা কি বলছেন না বিজি হাদিসে ইন্নাল মালা একাতা ইউমসে কুজল কালামা সিত্তা সাতিন কোন একটা বান্দা যখন পাপ করে তো লেখার জন্য এঘাড়ে একটা ফারিস্তা এঘাড়ে একটা ফারিস্তা যে কোনো নেকিকে লিখে যে কোনো পাপকে লিখে কিন্তু রব্বুল আলমিনে নাই বলছেন পাপ যখন কোন একটা বান্দা করে নেয় তখন ওই পাপটাকে সাথে সাথে খাতাতে তুলে দিতে হবে এটাই হলো আল্লাহ রব্বুল আলমিনের ফরিস্তাদের ডিউটি কিন্তু নবীজি বলছেন ইউম শেখুল কালামা সাহাতিন আল্লাহর ফরিস্তারা ছ ঘন্টা ধরে কলমটাকে শুধু খুলে লিখে রেখে দিয়েছে লিখতে যায় না লিখতে যায় না লিখতে যায় না কি পাপ করেছ কটার সময় করেছো হিসাব লাগাও বেলা দশটার সময় তুমি পাপ করেছ কি পাপ একটা মেয়ে ছেলের সাথে তুমি রাস্তাতে দাঁড়িয়ে দাঁড়িয়ে তার ঘাড়ে হাত দিয়ে অন্যায় আচরণ করেছো এটা বড় পাপ এই পাপটা করা কটার সময় তো বেলা দশটার সময় উচিত ছিল আল্লাহর ফারিস সাথে সাথে লিখে দিবে কিন্তু রব্বল আল্লাবিনে কি বলছেন সিত্তা ছয় ঘন্টা ধরে আল্লাহর ফরিস্তা দাঁড়িয়ে আছেন লিখছেন না পাপটা লিখছেন না পাপটা কতক্ষণ লিখবেন না তো ছয় ঘন্টা ছয় ঘন্টা কটাতে হবে চারটার সময় ছ ঘন্টা হয়ে যাবে চারটা পর্যন্ত আল্লাহর ফরিস্তা ইন্তজার করছেন ইন্তজার করছেন কি বলে ফাইন ইস্তাক ফারাল যদি বান্দাটা মনে চলে আসে আল্লাহরে আমি বেলা দশটার সময় পাপ করলাম আমি একটা যদি জিকির করে দিই আর আল্লাহর কাছে মাপ চেয়ে দিই তো ইসেক ফার যদি তার মুখ দিয়ে বেরিয়ে যাই ওই নিয়েতে যেই নিয়েটা আমি বেলা দশটার সময় পাপটা করেছিলাম সে পাপের নিয়েতে তো যদি মুখ দিয়ে ছয় ঘন্টার আগে আগে অর্থাৎ পাঁচ ঘন্টা উনষাট মিনিটেও যদি তার মুখ দিয়ে ফুরুল্লাহ বেরিয়ে যায় রবুল আলমিনে বলছেন আলকাহু খাতা থেকে ধরে টেনে মেঝেতে ফেলে দেওয়া হয় গুনাটাকে আর লেখা হয় না আল্লাহর ফরিস্তা খাতাটাকে ফাঁকাই রেখে দিলেন পাপটা পাপ হয়েছিল কিন্তু আস্তা খেল বান্দা পড়ে নিল সাথে সাথে তাকে ধুয়ে সাফ করে দেওয়া হলো আর তাকে রেকর্ড করা হলো না তারপরে যদি ছয় ঘন্টা পার হয়ে যায় তাহলে আল্লাহ রাবুল আলমিনের ফরিস্তা একটা পাপের বিনিময়ে তার একটাই পাপকে লেখা হয় আর দশখানা পাপ সেখানে লেখা হয় না সুযোগ কাজে লাগাবেন না কত সুন্দর ফ্যাসিলিটি রব্বুল আলিন দিয়েছেন করবে পাপ করো কিন্তু এটাকে ফেলে রাখিও না কেন যদি তুমি দেরি করো এর আগামী বলেছি আপনাকে পাপড় বেলতে হবে অনেক বেশি আর রাইট টাইমে যদি কাজটাকে করে নাও কত সোজা আপনি বলে দিলেন পাপ হয়ে গেল পাপ করে দিলেন পাপ ছ ঘন্টার মধ্যে মধ্যে আপনি পরেন আস্তা খর আল্লাহ তালা মাপ করে দিলেন